আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষিত বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার কথা ছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী এসএসসির পাশে শুধুমাত্র 3.00 হলেই বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে কি কি ট্রেড রয়েছে, এছাড়া উচ্চতা কতটুকু লাগবে, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে ওজন কতটুকু লাগবে, সবকিছুই বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের RT jobs life YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের RT jobs life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT jobs life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে সার্কুলারটি চলে যায়। এছাড়াও ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT jobs life Facebook পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি, যারা আমাদের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করতে চান সম্পূর্ণ নির্ভুলভাবে, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে নির্ভুলভাবে ঘরে বসে আবেদন করতে পারবেন। এছাড়াও যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। প্রথমে আমরা দেখব এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন, তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি, এই সার্কুলারে আবেদন করার ফি হচ্ছে মোট 300 টাকা, অর্থাৎ ভর্তি ফি বাবদ 200 টাকা এবং চার্জ রেজিস্ট্রেশন ফি হচ্ছে 100 টাকা। টোটাল 300 টাকা আবেদন ফি জমা দিয়ে তারপরে কিন্তু আবেদনটি করতে হবে। আপনাদেরকে টেলিটক প্রিপেড সিম দিয়ে কিন্তু প্রথমে আবেদন ফিটি জমা দিতে হবে SMS এর মাধ্যমে, তারপর কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে বলে দিব। দেখেন, এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর বয়স পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে 1 ফেব্রুয়ারি 2026 তারিখ, অর্থাৎ 2026 সালের 1 ফেব্রুয়ারিতে যাদের বয়স সর্বনিম্ন 17 বছর হবে এবং সর্বোচ্চ 20 বছর থাকবে, তারাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম, এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে সর্বনিম্ন 3.00 পেয়ে উত্তীর্ণ হলেই বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে দেখেন, 1 ফেব্রুয়ারি 2026 তারিখে সর্বনিম্ন 17 এবং সর্বোচ্চ 21 বছর পর্যন্ত আবেদন করা যাবে।
তবে শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 22 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে এখন আমরা দেখাবো এই সার্কুলারে পুরুষ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা, ওজন এবং বুকের মাপ সম্পর্কে বিস্তারিত। এখানে দেখেন, উচ্চতা সর্বনিম্ন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন 5 ফিট 1 ইঞ্চি, আর ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট হলে আবেদন করতে পারবেন। আর ওজন হচ্ছে সর্বনিম্ন 110 পাউন্ড বা 49.90 কেজি, অর্থাৎ 49 কেজি 900 গ্রাম যাকে বলা হয়। তারপরে হচ্ছে মহিলাদের ক্ষেত্রে 104 পাউন্ড বা 47 কেজি হলেই আবেদন করা যাবে। বুকের মাপ সর্বনিম্ন দেখেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 এবং স্ফীত অবস্থায় 32, অর্থাৎ 30-32 হলে আবেদন করা যাবে। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন 28 এবং সর্বোচ্চ 30 ইঞ্চি পর্যন্ত আবেদন করা যাবে। আর এখানে সাঁতার জানতে হবে, এখানে ন্যূনতম 50 মিটার। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য এখানে দেখেন বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে তালাকপ্রাপ্ত বা বিপত্নিক বা বিচ্ছেদকারী কোনো প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে না। শুধুমাত্র অবিবাহিত প্রার্থীরাই, নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে তিনটি ধাপে আপনাদেরকে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে প্রথম ধাপ দেখেন, প্রথম ধাপ হচ্ছে আপনাদেরকে টেলিটক প্রিপেড সিম দিয়ে এখানে যে নিয়মটা রয়েছে এই নিয়ম অনুযায়ী SMS প্রেরণ করতে হবে, প্রথম SMS। তারপরে দ্বিতীয় ধাপ হচ্ছে প্রথম SMS পাঠানোর পর আপনাদেরকে একটি পিন নাম্বার প্রেরণ করবে, সেখান থেকে সেই পিন নাম্বার দিয়ে আপনার ফোন নাম্বার দিয়ে দ্বিতীয় ধাপে আপনাদেরকে SMSটি প্রেরণ করতে হবে। তারপরে কিন্তু আবেদনটি আপনার সম্পন্ন হয়ে যাবে। তৃতীয় ধাপ হচ্ছে আপনার একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে আপনাদেরকে এখানে দেখেন sainik.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে একটি ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পর চতুর্থ ধাপে আপনাদেরকে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে হবে। আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, প্রবেশপত্রটি অবশ্যই সংরক্ষণ করবেন খুব যত্নের সাথে, কারণ পরবর্তীতে হারিয়ে গেলে কিন্তু আপনি মাঠে উপস্থিত হতে পারবেন না বা এই অ্যাডমিট কার্ডটি কিন্তু আর আপনারা উঠাতে পারবেন না অনলাইন থেকে। সুতরাং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর অবশ্যই খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রেখে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আবেদনটি শুরু হবে 21 ডিসেম্বর 2024 এবং আবেদন শেষ হবে 31 জানুয়ারি 2025, অর্থাৎ জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত আবেদনটি চলমান থাকবে এই সার্কুলারে। যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন ফি হচ্ছে 300 টাকা চার্জ আর 50 টাকা আবেদন, টোটাল 350 টাকা। তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বহুল প্রতীক্ষিত যে সার্কুলারটি প্রকাশিত হওয়ার কথা ছিল সেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আর এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT jobs live এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মধ্যে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।